আসসালামু আলাইকুম, আমি Banani Vlogger। এই তো আজকের ব্লগটা একটু অন্যরকম। এই হলো বড় একটা ব্যাগ, যে ব্যাগের মধ্যে আমার হাজব্যান্ডের স্কুলের থেকে পেয়েছে আর কি। পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে এই ব্যাগের ভিতরে অনেক সামগ্রী আছে যেগুলো সে স্কুল থেকে গ্রহণ করেছে। আর আজকে যেহেতু তাদের স্কুলে পূর্ণ মিলন, মানে পঞ্চাশ বছর উপলক্ষে যে অনুষ্ঠান হচ্ছে সেখানে সে ইনভাইটেড ম্যান, তো সে কি পরে যাবে আমাকে দেখাচ্ছিলো। আর সকাল সকাল উঠে যেহেতু রেডি হয়ে যাচ্ছে, জামা কাপড় বের করে নিয়েছে। আর যেহেতু অনেক ফর্মালি আছে সেখানে যাওয়ার জন্য আইডি কার্ড হতে শুরু করে বেস কার্ড এগুলো সবই তার নিয়ে যেতে হবে। আর সে অলরেডি রেডি হয়ে গিয়েছে। একটু তড়িঘড়ি ছিল, ব্যস্ততাও ছিল, যেহেতু অনেক খুশিও কাজ করতেছিল মনের মধ্যে, যেহেতু সব পুরনো বন্ধুরা একসাথে হচ্ছে অনেক অনেক বছর পরে। যেহেতু ম্যাট্রিক পরীক্ষার পরে সবাই এক একজন এক এক দিকে চলে গিয়েছে, তো এই তো যেহেতু তারা নিবন্ধন করা হয়েছে স্কুল থেকে আর সে যাচ্ছে। তো যাওয়ার সময় বারবারই বলতেছিল যে আমি সারাদিনের জন্য যেহেতু যাচ্ছি, মেয়ের সাথে একটু দেখা করে যাই। আর এদিকে যেহেতু মেয়ে ঘুমাইতেছিল, তার খুব ইচ্ছে ছিল যে মেয়েকে নিয়ে যাওয়ার জন্য। যেহেতু এই নিবন্ধনটা অনেক দিন আগেই করা হয়েছিল, আর মেয়ে যেহেতু সকালবেলা ঘুমিয়েছিল আর কি, তো সে একবার এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে, আবার এসে মেয়ে মেয়ের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছে আর কি। তো আমি বললাম ও যেহেতু ঘুমাইতেছে তুমি ওরকমভাবে ওকে উঠায়ও না, কারণ উঠলে হয়তো দেখা যাবে যে কান্নাকাটি করবে আর কি। আর সকালে নাস্তা হতে শুরু করে দুপুরের খাবার, বিকেলের নাস্তা সব ওখানেই হবে। অনেক বড় আয়োজন হচ্ছে আর কি, যেহেতু অনেক বড় একটা অনুষ্ঠান হতে যাচ্ছে সেখানে। তো আমি বললাম যে তুমি ভিডিও করে ছবি তুলে নিয়ে এসো, আমরা দেখবো আর কি। তো সে যাচ্ছিল আর আমার শাশুড়ি আম্মার কাছ থেকেও বিদায় নিয়ে যাচ্ছে, বলতেছিল অনেক খুশি খুশি কাজ করতেছিল, আমারও খুব ভালো লাগছিল। তো আমি ভাবলাম যে আমার ক্যামেরায় এই এক্সাইটেডমেন্ট একটু ভিডিও করে রাখি, যেহেতু ও চাইলে পরে দেখতে পারবে আর কি। তো আম্মা ওকে বিদায় করে দিচ্ছিল, আমিও পিছন পিছন যাচ্ছিলাম আর কি। যাওয়ার পথে আবার ভিতরে আসলো, কারণ সে কি রেখে যাচ্ছে কি নিয়ে যাচ্ছে। তো আমিও সব কিছু মনে করিয়ে দিলাম যে তোমার আইডি কিংবা টোকেন এগুলো সব কিছু নিয়ে যেও, কারণ নারায়ণগঞ্জ যেখানে অনুষ্ঠানটা হচ্ছে আমার বাসা থেকে একটু দূরে, শহরের মধ্যেই। তো যাওয়ার পথে পাশের বাসায় খালাম্মার কাছে আবার জিজ্ঞেস বলতেছিল, খালাম্মা জিজ্ঞেস করতেছিল যে কোথায় যাচ্ছেন। সে এত বেশি খুশি ছিল, খুশি ধরে রাখা যাচ্ছিল না, মানে অনেক পুরনো বন্ধুবান্ধবদের সাথে দেখা হচ্ছে, স্কুল থেকে অনেক গিফট পেয়েছি সে ব্যাগের মধ্যে। তো এইদিকে ওর বাবাকে বিদায় করে দিয়ে আমরা নাস্তা নিয়েছি, নাস্তা খাবো। সকালে নাস্তাটা আজকে বাইরে থেকেই আনিয়েছি। আমাদের নাস্তা ছিল পরোটা, ডিম আর হলো ভাজি। মাঝে মধ্যে কিন্তু বাইরে নাস্তা খেতে আমার কাছে বেশ ভালো লাগে, এটা কিন্তু আমি আপনাদের সাথে প্রায় শেয়ার করি, কারণ আমি সপ্তাহে একদিন চেষ্টা করি বাইরে হয়তো গিয়ে খাবো, নাহলে বাইরের খাবারটা বাসায় নিয়ে আসবো। তো আমাদের নাস্তা এখন মানে খাবো আমি আর আমার শাশুড়ি আম্মা। নাস্তা খাওয়ার পরে মেয়েকে ঘুম থেকে তুলে মেয়েকে নাস্তা খেতে দিয়েছি। তো তাকে আমি বারান্দায় রোদে বসিয়েছি। তো সে একদমই বসতে চাইতেছিল না। আর সকালের এই মিষ্টি রৌদ্রটা আমার এত বেশি ভালো লাগে, ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমরাও রোদে বসে এরকম সকালে নাস্তা খেতাম। তো ও একটু বসে অনেক আরাম পাচ্ছিল। তো প্রথম দিক থেকে একদমই বসতে চাচ্ছিল না, তারপর আমি জোর করে যখন বসিয়েছি খুব ভালো লাগা কাজ করতেছিল তার মধ্যে। আর এইদিকে আমি আমার হাতের কাজগুলো সেরে দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে শিম আর আলু দিয়ে একটা ভাজি হবে। আমি এখানে আদা রসুন আর লবণ দিয়ে একদম পানিটা শুকিয়ে ফেলবো। তারপরে পানিটা শুকানোর পরে আমি তেলের মধ্যে রসুন পেঁয়াজ দিয়ে ভালো করে এগুলো একটু মানে মথে নিব, একদম ভেঙে ফেলবো আর কি। একদম মানে একটা অন্যরকম ভাবে খাবারটা আমি তৈরি করি, আমার কাছে ভালো লাগে না। আমানের আগে আমি বেশ কিছু ধনে পাতা দিয়ে দিয়েছি, কাঁচামরিচ আর ধনে শুকনো মরিচটা একদমই দেবো না, কারণ আমার মেয়ে ওরকমভাবে ঝাল খেতে চায় না। আর আমি চেষ্টা করি বাচ্চাকে মাঝে মধ্যে একটু সবজি খাওয়ানোর জন্য, যেভাবেই হোক না কেন খাবারটা যদি একটু ঘুরিয়ে চেঞ্জ করে দেওয়া হয়। তারপর রান্না করলাম হলো মশারির ডাল টমেটো দিয়ে, আর কই মাছ যেহেতু দো পেঁয়াজু করবো তাই আমি একটু ঝাল মশলা দিয়ে আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। যেহেতু রাজামণি বাবা আজকে বাসায় একদমই খাবে না, তার দাওয়াত আছে বাহিরে, ওই যে বললাম সে তার পূর্ণমিলন অনুষ্ঠানে গিয়েছে। আর এদিকে আমরা কই মাছ দো পেঁয়াজু রান্না করবো, যেহেতু কই মাছগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি। তো এই কই মাছ ভাজার আগে কিন্তু অবশ্যই আমি ভালো করে ধুয়ে কাঁচলিয়ে কুমকুম পানি দিয়ে ধুয়ে হলুদ মরিচ এবং লবণ মেখে মাছটাকে হালকা ভেজে নিচ্ছি। তাহলে কি এভাবে রান্না করলে আমার কাছে খেতে সবচেয়ে বেশি ভালো লাগে এবং আমার শাশুড়ি আম্মা তো খুবই পছন্দ করে। ভাজার পরে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে মাখা মাখা করে এখানে বেশ কিছু টমেটো দিয়ে দেব এবং সাথে কাঁচামরিচ দিয়ে দেব। তাহলে রান্নার যে ফ্লেভারটা একটু বেড়ে যায়, খেতেও বেশ ভালো লাগে। তো এই তো আমি এটা এখন ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করব, প্রায় দশ মিনিটের মতো। এটা যখন হয়ে যাবে আমি বেশ কিছু ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। তরকারিটা কিন্তু একদম আমার তৈরি হয়ে গিয়েছে। তো ওর বাবা যখন বাসায় না থাকে তখন আমি আর আমার শাশুড়ি আম্মা এবং আমার মেয়ে আমরা আমাদের পছন্দের খাবারটা তৈরি করি। ওর বাবা একটু সবজি খেতে বেশি পছন্দ করে। তো এটা হলো বিকেলের দিকে ওর বাবা বাসায় চলে এসেছে আর আমার জন্য বেশ কিছু ফুল গাছ, মরিচ গাছ কিনে নিয়ে এসেছে। আমি এত বেশি খুশি ছিলাম, অনেক দিন যাবতীয় বলতেছিলাম আমার জন্য হাজারি গোলাপ নিয়ে আসার জন্য। তো ও দুই কালারের দুইটা হাজারি গোলাপ ফুল গাছ এবং একটা বাগান ভিলা এবং দুইটা মরিচ গাছ এনেছে। আমি অনেক খুশি ছিলাম, এগুলো আমি টপের মধ্যে লাগাবো। তারপরে এই তো সন্ধ্যার আগ মুহূর্তে একটু বের হয়েছিলাম, আমার যেহেতু একটু কাজ ছিল।
তো এখন প্রতিদিনই রেগুলারই আমার বাসা থেকে বাসা থেকে বের হতে হয়, যেহেতু নিজের কাজগুলো সবসময় নিজে করতে পছন্দ করি। আর যখনই বাইরে যাই ওয়েদারটা এত ভালো লাগে। তো বাসায় আসার সময় রজামণির বাবা আমাদের জন্য চটপটি এবং ফুচকা নিয়ে এসেছে, সত্যি দারুণ খেতে। আমার মেয়ে তো খুবই পছন্দের একটা খাবার, সে খুব পছন্দ করে এই খাবারগুলো। তো আমরা সবাই মিলে এখন খাবো। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই আপনারা আমাকে লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন। আর প্লিজ যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আমার পাশে থাকবেন, বেল বাটনটা অন করে দেবেন, আমি নোটিফিকেশান ছাড়া মাত্রই যাতে আপনাদের কাছে চলে যায়। তারা দেশ বিদেশ থেকে আমার ব্লগটা দেখতেছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো এই তো এভাবে আমার পাশে থাকবেন এবং আমাকে সব সময় সাপোর্ট করে যাবেন। আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। এখানে আল্লাহ হাফিজ।